আপনি কি জানেন কি খেলে ঘন ঘন মাথা ব্যথা ভালো হয়ে যায়? কোন খাবার খেলে দ্রুত উজ্জ্বল ও ফর্সা হবে আপনার ত্বক? রাতে কোন ধরনের খাবার খেলে ঘুম হয় না? কি খেলে দাঁত মুক্তোর মতো সাদা হয়? এরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এবার চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাই। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা ভালো হয়ে যায়? লেবু, কলা, আপেল নাকি কফি? সঠিক উত্তরটি হলো আপেল। কোন খাবার খেলে দ্রুত উজ্জ্বল হবে আপনার ত্বক? টমেটো, আলু, কচু শাক নাকি গ্রিন টি? সঠিক উত্তরটি হলো গ্রিন টি। কোন ফল হজম শক্তি বাড়াতে সাহায্য করে? ড্রাগন, আনারস, পেঁপে নাকি লিচু? সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন ফল খেলে দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়? কমলা, কলা, লিচু নাকি আম? সঠিক উত্তরটি হলো কলা। রাতে কোন ধরনের খাবার খেলে ঘুম হয় না? ঝাল, টক, মিষ্টি নাকি তেতো? সঠিক উত্তরটি হলো লবঙ্গ। রাতে কোন ধরনের খাবার খেলে ঘুম হয় না? ঝাল, টক, মিষ্টি নাকি তেতো? সঠিক উত্তরটি হলো ঝাল। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? বুকে ব্যথা, ক্লান্তিবোধ, খিদে কমে যাওয়া নাকি ঝাপসা দেখা? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? ডিম, মাছ, মাংস নাকি দুধ? সঠিক উত্তরটি হলো মাংস। কোন সবজি শরীরের হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে? গাজর, কুমড়ো, রাঙা আলু নাকি বাঁধাকপি? সঠিক উত্তরটি হলো বাঁধাকপি। ভাতের সঙ্গে আলু মাখা খেলে কি হয়? ফ্যাট বাড়ে, সুগার বাড়ে, ফ্যাট কমে নাকি হৃদরোগ হয়?
সঠিক উত্তরটি হল সুগার বাড়ে। কি খেলে দাঁত মুক্তোর মতো সাদা হয়? পেয়ারা, কলা, স্ট্রবেরি নাকি আনারস? সঠিক উত্তরটি হল স্ট্রবেরি।